ছাতকের নতুন বাজার বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের অবসর গ্রহণকারী চতুর্থ শ্রেণীর কর্মচারী আব্দুস সামাদের বিদায় অনুষ্ঠান আয়োজন উপলক্ষে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 11 ঘটিকার সময় প্রতিষ্ঠানের হলরুমে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা সিরাজউদ্দিন আসদ্দরের সভাপতিত্বে অনুষ্ঠিত মত বিনিময় সভায় গুরুত্বপূর্ণ আলোচনা করেন নতুন বাজার বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বরুণকান্তি দাশগুপ্ত, মুরব্বী হাজী রইস আলী, পীর সায়াদুর রহমান, অত্র প্রতিষ্ঠানের এডহক কমিটির সদস্য আজিজুর রহমান, সুরাব আলী, মজনু মিয়া তালুকদার, আবু মনসুর চৌধুরী, সাজ্জাদুর রহমান, আব্দুল সুবহান, বদরুল হুদা। সভায় আলোচকবৃন্দ বলেন, আব্দুস সামাদ দীর্ঘ 38 বছর অত্র প্রতিষ্ঠানে অত্যন্ত দায়িত্বশীল ও বিশ্বস্ততার সহিত চাকুরি জীবন সম্পন্ন করে অবসর গ্রহণ করে। তার অবসরজনিত বিদায় অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করার মধ্য দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। মতবিনিময় সভায় সর্বসম্মতিক্রমে আগামী 25শে সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিদায় অনুষ্ঠান করার সিদ্ধান্ত গৃহীত হয়। বিদায়ী অনুষ্ঠান সফল ও সার্থক করার লক্ষ্যে 28শে আগস্ট 2025 ইংরেজি তারিখে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। আব্দুস সামাদ একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। দীর্ঘ 38টি বছর এই প্রতিষ্ঠানে চাকরি জীবন সম্পন্ন করে অবসর গ্রহণ করে। তার দুটি সন্তান প্রতিবন্ধী। অভাবের সংসারে ফিরেনি আর্থিক সচ্ছলতা। বিভিন্ন কারণে তার পেনশনের টাকা পেতেও বিলম্ব হচ্ছে। আব্দুস সামাদের কর্মজীবনের স্বীকৃতি স্বরূপ দেশ ও বিদেশে অবস্থানরত অসংখ্য হিতাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীগণকে প্রদত্ত বিকাশ নাম্বারে আর্থিক সহায়তা প্রদানে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। বরুণকান্তি দাশগুপ্ত, অধ্যক্ষ, নতুন বাজার বহুমুখী high school and college, bKash number 01765022895। আবারও বলছি, 01765022895। এ সময় উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক সুরাব হোসেন, শিক্ষক কামাল উদ্দিন চৌধুরী, ফারুক মিয়া, মাসুমা বেগম, আফতাবউদ্দিন, অরবিন্দু সরকার, শামসুন্নাহার, সুধাংশু দাস, হালিমা বেগম, রুহেনা বেগম, আব্দুস সবুর, বিপ্লব দাস, আব্দুস সালাম প্রমুখ।